সর্বহারাদেরকে জিরোতে আনছে, কিন্তু দুর্নীতিতে আপনারা কেন জিরোতে আনতে পারলেন না? কারণ কি? এই দেশের জনগণ কারণ উদ্ধার করেছে, সেটা হলো আপনারা দুর্নীতির নির্বাচন দিয়ে ক্ষমতায় আসছে, জন্ম আপনাদের দুর্নীতির মাধ্যমে। কাজেই যেই সরকারের জন্ম দুর্নীতির নির্বাচনের মাধ্যমে, সেই সরকারের দ্বারা কোনোদিন দুর্নীতি নির্মূল করা সম্ভব না। আপনারা সর্বহারাদেরকে, জঙ্গিদেরকে ক্রস ফায়ার দিয়েছে। আপনারা দুর্নীতিবাজদেরকে সর্বহারা জঙ্গিবাদের চেয়ে আরো বেশি ভয় করেন, অবশ্যই তাদের চেয়ে আরো বেশি ভয় করতেছেন। না হয় তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে আপনার সমস্যা কোথায়? সমস্যা এক জায়গায়, আপনিও দুর্নীতির মাধ্যমে আসছেন, সমস্যা এক জায়গায়। এজন্য আমরা বলবো, এদেরকে যেরকম জঙ্গিবাদকে, জঙ্গিদেরকে এরকম ভাবে সর্বহারাদেরকে ক্রস ফায়ার দিয়েছেন, দুর্নীতিবাজদেরকে আপনারা ক্রস ফায়ার দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে এই দেশের জনগণ শান্তি পাবে, এই দেশের জনগণ আপনাদেরকে ভালোবাসবে। আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা চাই নীতির পরিবর্তন। আপনারা ইসলামী শাসন ব্যবস্থা পরিচালনা করেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার আওয়ামী লীগ বলবো, নারায়ে তাকবীর শেখ হাসিনা বলবো। আপনারা ইসলামী নীতি পরিচালনা করেন, আপনারাই থাকবেন, আমরা মসজিদেই থাকবো, আমরা মাদ্রাসায় হাদিস পড়াবো, আমরা ব্যবসায়ী করব, আমরা শাসক হব না। আমরা এটা চাই। আরো বলতে চাই সর্বশেষ, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। ইসলাম বলে প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখো, বন্ধুত্ব রাখো, এ ব্যাপারে আমরা একমত। তবে বুঝতে হবে বন্ধুত্ব কাকে বলে, বন্ধুত্ব কাকে বলে। তারাও যেরকম সুবিধা নিবে, আমরা বাংলাদেশে যদি সেরকম সুবিধা নেই, তাহলে বোঝা গেল তাদের সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক। কিন্তু শুধু আমরাই বন্ধুত্ব রাখছি, তারা বন্ধুত্ব রাখছে না। এক পাশের বন্ধুত্ব, এটা বন্ধুত্ব না, এটা হলো দাসত্ব। বাংলাদেশ ভারতের সাথে আমরা দাসত্বের সম্পর্ক চাই না, আমরা চাই বন্ধুত্বের সম্পর্ক, প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু আমরা দাসত্বের সম্পর্ক চাই না। অনুরোধ করব বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীকে, আপনারা এই দাসত্বের সম্পর্ক বাদ দিয়ে, দেশ বিরোধী চুক্তি বাদ দিয়ে, এই দেশের জনগণের জন্য যেই চুক্তি করলে উভয় দেশ উপকৃত হবে, সেই চুক্তি করুন। মনে রাখবেন আপনার বাবার কথা, পাকিস্তানের কারাগার থেকে যখন লন্ডন গেলেন, লন্ডন থেকে ফিরে এসে যখন দিল্লির বিমানবন্দরে নামলেন, তখন সেই দেশের প্রধানমন্ত্রীকে বলছিলেন, "ম্যাডাম, আমার দেশ থেকে আপনি কবে সৈন্য উঠাবেন?"
বঙ্গবন্ধু সেই কথা বলছিলেন, মনে আছে আপনাদের? ইতিহাস পড়েন, মনে পড়বে যে ম্যাডাম আমার দেশ থেকে নেমে আগে জিজ্ঞাসা করছেন, "ম্যাডাম, আমার দেশ থেকে সৈন্য কবে উঠায় নেবেন?" এই ছিল নেতা। বঙ্গবন্ধুর আদর্শ অনুসরণ করার দাবি করেন, কশ্চিনকালে আপনারা বঙ্গবন্ধুর আদর্শ মানেন না। যদি বঙ্গবন্ধুর আদর্শ মানতেন, তাদের সাথে এই দেশ বিরোধী, স্বার্থ বিরোধী চুক্তি কশ্চিনকালে আপনারা করতেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। যদি দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চান, এক রাত্রেই দুর্নীতিমুক্ত করা সম্ভব। তার প্রমাণ আফগানিস্তান, 40 বছর মারামারি, গৃহযুদ্ধ, জঙ্গি ইত্যাদি। আফগানিস্তান বলতেই বুঝতো মানুষ যুদ্ধ, বিগ্রহ, দুর্নীতি, হ্যাঁ, গরিব ইত্যাদি বুঝতো। 15ই আগস্ট 2021-এ যখন ক্ষমতায় আসলো, বিপ্লব ঘটায়া।